পুরনো একটি মামলায় ফের সিআইডি তলব প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের পুত্র বিধায়ক পবন সিংকে। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালের আঠাশে জুলাই ভাটপাড়া পুরসভার তরফে দায়ের করা একটি মামলায় গত আটই জানুয়ারি তলব করেছিল সিআইডি। কয়েকদিন সময় চেয়ে চিঠিও পাঠিয়েছিলেন বিধায়ক, কিন্তু আজ ফের তাকে তলব করেছে সিআইডি। যদিও এদিন তদন্তকারীদের মুখোমুখি হচ্ছেন না পবন সিং। সিআইডির ফের তলব নিয়ে বিধায়ক পবন সিং বলেন,
সিআইডি তলব তো বারবার এরকম তলব করবেই, বারবার ডাকবেই। কেন কি এই যে ইন্টেনশন আছে, একটা হ্যারাসমেন্ট করার জন্য ইন্টেনশন আছে। আমি দু হাজার মিনস আট তারিখেও আমার ডেট পেয়েছে কি আট তারিখে আপনাকে সিআইডি অফিসে এসে দেখা করতে হবে। তো আমি ওই দিনেই যে নোট ইয়ে করেছে, লেটার করেছে, আমি বলে দিয়েছে কি আমি দশ তারিখ পরেই আমি দেখা করতে পারবে। তো আমি জানি না কেন আমাকে দশ তারিখেই ডেট দিয়েছে, কেন দশ তারিখে আমার একটা বিধানসভায় স্ট্যান্ডিং কমিটি মিটিং আছে। এরকম বারবার নোটিশ দেবে, বারবার আমি যেতে পারবে না, তো একটা মিনস একটা নেগেটিভ এ হয় না, মিনস।
বিধায়ক বিধায়ক মূলত
বিধানসভায় স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, তাই তিনি যেতে পারছেন না। সময় চেয়ে ফের তিনি চিঠি পাঠিয়ে দেবেন। তার অভিযোগ, বারংবার তলব করে অযথা সময় নষ্ট করা হচ্ছে।
কি জন্য আপনাকে ডাকা হচ্ছে বারবার এত?
দেখুন, কালকে আপনি নিজেই দেখেছেন কি এমপি সাহেবকে সিআইডি অফিস থেকে ডেকেছে, এমপি সাহেব গিয়েছে, চার ঘন্টা বসে আননেসেসারি যে কোশ্চেন হয় না কি দু হাজার ষোলোর মধ্যে আপনার যে চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এই দু হাজার টাকা কোথায় থেকে এসেছে, এই পাঁচ হাজার টাকা কোথায় থেকে এসেছে, দু এই এই চার হাজার টাকা কোথায় থেকে এসেছে, মিনস এরকম কোশ্চেন করছে যা অ্যান্সার দেওয়া ইম্পসিবল আছে। কেন দশ বছর আগে আপনি আপনার চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এইসব যে টাকা এসেছে কারো কেউ বলতে পারবে না, ইম্পসিবল আছে।
দু হাজার টাকা।
ওর নিজে নিজে অ্যাকাউন্টে তো আসেনি, ও তো চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এসেছে। চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে আসলে মানুষের কাজের জন্যেই ও লাগবে। তো এরকম আননেসেসারি যে কাজের জন্যে আপনাকে ডাককে আপনাকে ডিস্টার্ব করছে, একটা প্রতিনিধি হওয়ার জন্যে তো আপনার প্রচুর কাজ থাকে, প্রচুর আপনি বিজি থাকে। এমপি সাহেব এক্স এমপি আছে, এমপি সাহেবের পুরো লোকসভার মধ্যে এমপি সাহেবকে কোথায় কোথায় যেতে হবে, মানুষ এখনও পোস্টও এখনও পোস্টে নেই তো প্রচুর লোকে বাড়ি যায়, প্রচুর লোকে হেল্প করে, প্রচুর লোকে কিছু মেডিকেল প্রবলেম হয়, কিছু এডুকেশন প্রবলেম হয়, সবসময় দাঁড়িয়ে থাকে। তো এরকম মানুষকে হ্যারাসমেন্ট করা, আমার মতন লোককে হ্যারাসমেন্ট করা, আপনি দেখবে ইনকামিং সময় দেখবে যে ইলেকশন পাশে এসে যাবে, আমার কর্মী লোককেও ডাকবে যে বিজেপি করছে, ইয়া আমার এমপি এমএলএকেও ডাকবে যে বিজেপি করছে, সবাইকে ডাকে, এরকম হ্যারাসমেন্ট হবে।
না, আজকে তো আমি আগেই বলে দিয়েছি কি আজকে আমি যেতে পারবে না, আমার একটা কমিটি মিটিং আছে, ওখানেই যাওয়া আমার এ আছে। তো আমাকে নোটিশ করেছে আজকেই যাওয়ার জন্য, আজকে ফির আমাকে লেটার করতে হবে, ফির আমাকে রিকোয়েস্ট করতে হবে কি একটা নেক্সট ডে দিয়ে দিন আমাকে, যেখানে আমি যেতে পারবে। তো এই সমস্যা আছে।
একবারে একই দিনে।
দেখুন, হ্যারাসমেন্ট করা ওর ইন্টেনশন একটাই আছে কি এই ইনকোয়ারির মধ্যে আমি ডিস্টার্ব থাকবে, এখানেই আমার টাইম, আমি সবসময় পাঁচ ঘন্টা চার ঘন্টা আমি ওখানে থাকবে, তো আমি মানুষের পাশে তো থাকবে না, তো আননেসেসারি আমার টাইম ওয়েস্ট হবে।
একবার
তো আমার টাইম ওয়েস্ট করার জন্যে আমি ফোকাস করতে পারবে না আমার কাজের উপরে, এই জন্যে বারবার ডাকা যাচ্ছে। একইবার আপনি ডেকে সব কিছু জিজ্ঞেস করে নাও না কি আপনার ইনকোয়ারি আছে, বারবার ডিস্টার্ব করলে একই দিন পুরো ডাকুন, সকালবেলা থেকে রাত্রেবেলা আমার ওখানেই রাখুন, আর যা কোশ্চেন আছে করে নাও একবার।
বারংবার ডিস্টার্ব করছে আপনাদেরকে।
আপনি আনস্যাটিসফাই না থাকলে আপনি চ্যালেঞ্জ করুন কোর্টে, কে মিন্স আমি কিছু হাইড করছে, আমি কিছু এরকম দুর্নীতি কাজ করেছে। এ বারবার ডাকা ঠিক নেই।
মূলত টেন্ডার দুর্নীতি।
জনপ্রতিনিধিদের অনেক কাজ থাকে, এভাবে ডেকে সময় নষ্ট করা ঠিক নয়। তার দাবি, বারংবার না ডেকে একদিন সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করে নিক তদন্তকারীরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.